আপনারা যে এত টাকা দিয়ে পাখিটা কিনলেন, এই পাখিটা লেগে কি করবেন বলেন তো?
কি করবো বুঝতে পারছো না? তোমার এই আজকে পাখিটা শর্ট মারছে তো, তাই ল্যাবে লেগে কেটে পরীক্ষা করে দেখবে যে পাখিটার ভিতরে কি এমন আছে।
হ্যাঁ, পাখিটা লেগে কাটবে?
না কাটলে বুঝবে কি করি পাখিটার ভিতরে কি আছে?
দাঁড়ান, আমি পাখি বেচবো না।
2 কোটি টাকা কি তোমার কম হয়েছে? আমি তোমাকে 3 কোটি দেবে।
3 কোটি কেনে, 300 কোটি টাকা দিলেও আমি পাখি বেচবো না, কারণ আপনার এই কাগজের টাকার থেকে একটা পাখির জীবনের দাম অনেক বেশি। এলেন আপনাদের টাকা, আপনারা এখন আসতে পারেন।
ডিসিশনটা তুমি কিন্তু ভুল নিচ্ছ ইয়াং ম্যান।
আপনি জানতো।
কুল ইয়াং ম্যান, কুল। এই নাও আমার ভিজিটিং কার্ড, খো ম্যানেজার।
এই তো টাউনা মেরেছি, দাও ভাই।
তোমরা কি মানুষ? শুধু একটু মাংস খাওয়ার লোভে একটা নিরীহ পাখিকে এইভাবে মারতে তোমাদের একটুও বিবেকে বাঁধে না? এই তোদের মতো অমানুষগুলো লেগেই তো পৃথিবী থেকে সব পাখিগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
হারিয়েছে তো তোমার কি?
এই আমার কি মানে?
এ ভাই, তুমি আর কি করছো? ছাড়ো ওকে, ছাড়ো, ও মরে যাবে ভাই, ছাড়ো ওকে, ছাড়ো।
এটা পাখি সব মরে গেলে এইরকমই হাল হবে, কারণ একমাত্র পাখিরাই পারে মুখে করে বীজ লেগে পৃথিবীর সমস্ত জায়গায় গাছপালা সৃষ্টি করতে, আর ওই গাছপালা না থাকলে তোর এই অবস্থাই হবে। কথাটা মাথায় রাখিস।